আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আজকে নিয়ে এসেছি একটি পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে 273053। আমাদের পাত্রীর নাম লিজা আক্তার, তার বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী এসএসসি পাশ করেছেন, তবে তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী নোয়াখালীতে বসবাস করেন। পাত্রী ঘুরতে পছন্দ করেন, তার পছন্দের পোশাক থ্রি পিস এবং বোরখা। তিনি ফুচকা, চটপটি, বিরিয়ানি জাতীয় খাবার পছন্দ করেন। অনুমতি না থাকার কারণে আমরা স্ক্রিনে বর্তমানে আপনাদের সাথে আমাদের পাত্রীর ছবিটি শেয়ার করতে পারছি না। এবার জানিয়ে দিব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর দুটি ভাই রয়েছে এবং তিনটি বোন রয়েছে, দুটি বোন বিবাহিত। পাত্রী নোয়াখালীতে বড় হয়েছেন, সেখানে তিনি তার বাবা এবং মায়ের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান, যত্নশীল পাত্র হতে হবে। বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে 5 ফুট 10-এর মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এরকম পাত্ররা প্রস্তাব করবেন। ডিভোর্সি অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। এসএসসি অথবা এইচএসসি পাস পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী অথবা ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। বাংলাদেশের মধ্যে নোয়াখালী পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তবে অগ্রাধিকার দেয়া হবে নোয়াখালী পাত্ররা যারা প্রবাসে অবস্থান করছে তাদের। এই ছিল আমাদের আজকের পাত্রী সম্পর্কে তথ্য এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রের ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনারা গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনারা আমাদের এজেন্টদের সাথে কথা বলে আপনাদের প্রয়োজনীয় তথ্য জানতে পারেন। আমাদের অ্যাপসে এবং আমাদের পেজে গেলে আমাদের অসংখ্য এজেন্ট নাম্বারগুলো দিয়ে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো এজেন্টকে সিলেক্ট করে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।